আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন আমরা ইউটিউবে ক্লিক করব। ইউটিউবের মধ্যে ক্লিক করছি, তারপরে একটু লোডিং নিচ্ছে। ইউটিউবের মধ্যে আমার ইউটিউব অ্যাপটা এই ডিভাইসের মধ্যে ফিউজ হয়ে গেছে। স্ক্রল করে দেখাচ্ছি, লোডিংয়ের মধ্যে আছে। ফিউজ হয়ে যাওয়ার কারণে আমরা এই চ্যানেলটা বা এই ইউটিউব অ্যাপটা নিয়ে কিভাবে কাজ করতে পারি সেই সম্বন্ধে আজকের এই ভিডিও হতে চলেছে। তো দেখো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু এটা ফিউজ হয়ে গেছে। তো ফিউজ হয়ে যাওয়ার কারণ অনেকগুলো থাকে। তো এখন আমরা এটার মধ্যে যেই ইয়াটা ছিল আনইনস্টলই করে দিচ্ছি, রিমুভ করে দিচ্ছি। এটার মধ্যে যে জাম্পসগুলো থাকবে ওইগুলো আমরা এমবি, যত এমবি পয়েন্ট আছে এগুলো আমরা ক্লিন করব। তো তার আগে আমরা গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করে দেখতে চাই যে ইউটিউবে কোনো ওল্ড অ্যাপস আছে কিনা, কোনো ওল্ড ইউটিউব সিলেকশন আছে কিনা গুগল ক্রোম ব্রাউজারে। তো আমরা এটা সার্চ করে দেখার চেষ্টা করছি। তো আসলে ভার্সন পাওয়া যায়, কিন্তু মনে করো এগুলা YouTube old version, YouTube old যে অ্যাপগুলো আছে এগুলা দেখতে চাই আমরা। তো কিছু কিছু কালেকশন দেখে তারপরে আমরা আবার হোম পেজে ফেরত আসলাম। এখন আমরা সেটিংস থেকে ইউটিউবের যে ইয়াগুলো আছে, ভাইরাসগুলো আছে, এমবি পয়েন্টগুলো আছে, এগুলো আমরা ক্লিন করে দিব। তো তা করার জন্য মোবাইল স্ক্রিনে তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে সকল ডিভাইস। এখন আমরা অ্যাপের মধ্যে ক্লিক করার সাথে সাথে মোবাইল স্ক্রিনে তোমরা লক্ষ্য করলে তোমরা কিন্তু সবকিছু দেখতে পারবে কিভাবে তোমার এই সমস্যাগুলো কি কি প্রসেসিংয়ের মাধ্যমে শেষ হয়। স্ক্রল করলে বুঝতে পারবে না। তো ম্যানেজ অ্যাপের মধ্যে থেকে আমরা এখান থেকে আমরা দেখতেছি অনেকগুলো অ্যাপস, এগুলো কিন্তু এমবি পয়েন্ট তোমরা বুঝতেছো। তো এই পয়েন্টগুলো আমরা কিভাবে এখন ক্লিন করব সেটার জন্য আমরা সার্চ করে দেখতে চাই। সার্চ করে দেখলে বুঝতে পারবো এখানে কিন্তু অনেক অ্যাপস। তো আমরা সার্চ করে দেখব ইউটিউব। সার্চ করার সাথে সাথে ইউটিউব মিউজিক এবং মিউজিক দেখাই দিছে। তো এখান থেকে দেখো জাম্পসগুলো আমরা ক্লিন করব। তো জাম্পস ক্লিন করার জন্য মোবাইল স্ক্রিন আইটেমগুলো লক্ষ্য করো।
তো আশা করি তোমরা বুঝতে পারবে এবং তোমার ইউটিউব চ্যানেল বা ইউটিউবের যে অ্যাপটা তোমার ডিভাইসের মধ্যে অ্যাক্টিভ হচ্ছে না, এটা আশা করি অ্যাক্টিভ শুরু হয়ে যাবে। ফিউজ থেকে সরাসরি তোমরা ইউটিউবের হোম পেজে সকল কিছু দেখতে পারবে। তো আমরা জাম্পস ক্লিন করে দিচ্ছি। জাম্পস ক্লিন করে দেওয়ার পরেই আমরা আরও কিছু প্রসেসিং তোমাদেরকে দেখিয়ে দিব। এই প্রসেসিংগুলো করলেই তোমরা তোমার ইউটিউব অ্যাপটা আবার তোমার ডিভাইসে চলতে থাকবে। তো বেশি সময় লাগে না বন্ধুরা, মনোযোগ সহকারে একটু দেখলে ভালোভাবে ভালোভাবে দেখে তোমার যে দেখায় তুমি এই কাজগুলো করে দিতে পারবে। তো বন্ধুরা, মানুষ দেখলেই সকল কিছু পারে, সম্ভব। এই দেখো আমরা ভেরিফিকেশন করে ফেলেছি, ঠিক আছে, কমপ্লিট। এখন আমরা ইউটিউব এলসিসি এটা ইনস্টল করব। আমরা ক্লিক করার সাথে সাথে এখানে ওপেন দেখাচ্ছে, কারণ আমি আগে থেকে এটা ইনস্টল করেছি, কারণ এটা আমি চালাই। তোমরা প্রয়োজন মতো ইনস্টল করে নেবে, অ্যালাউ করে দিব। তো এখন দেখতেছো হোম পেজ। খুব সাধারণ একটি প্রসেস। এই প্রসেসিং করে ইউটিউব আমরা আবার চালাইতে পারছি। বন্ধুরা, ইউটিউবে তো আমরা অনেক কিছু দেখে থাকি, অনেক কিছু শেখার চেষ্টা করি। এই দেখো কাটার ভিডিও, এগুলো আমি তোমাদেরকে এই জন্য দেখালাম, এগুলো ভিডিও এখন বেশি ভাইরাল হচ্ছে, এই ক্যাটাগরিতে কিছু ভিডিও করার দরকার। তো বন্ধুরা, এই চ্যানেলটা Rasel KhanAR.Office work, এই চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের জন্য যারা সাবস্ক্রাইব করেছো আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওকে, এবং সকলকে আসসালামু আলাইকুম।